কূপ ছিল, কূপ আগে আগে কূপ থাক ছিল না, আপনার দিকে ছিল না? কূপ থেকে পানি তুলে খেত মানুষ। তো কূপ থেকে কে আগে পানি তুলবে, কে কোন গোত্রের লোকেরা কূপ থেকে আগে পানি তুলে তাদের গরু ছাগল উট দুম্বা এগুলোকে পান করবে? আউস গোত্রের লোকেরা আগে করবে নাকি খাজরাজ গোত্রের লোকেরা আগে করবে? কোন গোত্রের লোকেরা আগে পানি পান করবে? এই দুই এই বিষয়কে মানে পশুকে পানি পান করাবে কে আগে, এই বিষয়কে কেন্দ্র করে একশো বছরের অধিক সময় এই লড়াকু জাতি যুদ্ধ করেছে। বিষয়টা কি খুব ইম্পর্টেন্ট বিষয়? এই বিষয়টা কি খুব ইম্পর্টেন্ট? এরকম একটা সাধারণ বিষয়কে নিয়ে যেই জাতি একশো বছরের অধিক সময় যুদ্ধ করতে পারে, সেই জাতির পরিবর্তন শুধুমাত্র কোরআনের মাধ্যমেই সম্ভব। সেই মানুষের পরিবর্তন, সেই মানুষের হেদায়েত শুধুমাত্র কোরআনের মাধ্যমেই সম্ভব। সুবহানাল্লাহ। যখন কোরআন নাজিল হয়ে গেল, কোরআনের আলো ছড়িয়ে পড়ল দিক বিদিকে, এই আওস গোত্র খাজরাজ গোত্রের লোকের কাছে কোরআন সুন্নাহ যখন পৌঁছে গেল, সৌদি আরবের লোকের কাছে কোরআনের দাওয়াত যখন পৌঁছে গেল, তখন এই সৌদি আরবের লোকেরা পরিবর্তন হলো। কিরকম পরিবর্তন হলো, কি রকম হেদায়েত প্রাপ্ত হলো, একটু লক্ষ্য করুন। যুদ্ধের ময়দানে তুমুল যুদ্ধ চলছে, লক্ষ্য করুন, যারা উটকে পানি পান করানোকে কেন্দ্র করে নিয়ে একশো বছরের অধিক সময় যুদ্ধ করেছে, তাদের পরিবর্তনটা আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন, যুদ্ধের ময়দানে যুদ্ধ চলছে, তুমুল যুদ্ধ চলছে। এই যুদ্ধের ময়দানে যারা পানি সরবরাহ করেন তাদেরকে বলা হয় সাফি। কি বলা হয়? যুদ্ধের ময়দানে যারা পানি সৈনিকদেরকে পানি পান করান তাদেরকে বলা হয় কি? সাফি। যুদ্ধের ময়দানে তুমুল যুদ্ধ চলছে, অমুসলিমদের সাথে মুসলিমদের তুমুল যুদ্ধ চলছে। এমন তো অবস্থায় একজন মুসলিম সৈনিক অসুস্থ হয়ে পড়ে পানি পানি বলে চিৎকার করছে। তখন সাফি, যিনি পানি সরবরাহ করেন সাফি, সাফি দৌড় দিয়ে পানি নিয়ে গেছেন, ওই মুসলিম ভাইকে পানি পান করাবেন, পানি পান করবেন, পানি পান করার প্রস্তুতি নিয়েছেন। এমন তো অবস্থায় পাশে থেকে আরেকজন আরেকজন মুসলিম ভাই, আরেকজন যোদ্ধা, আরেকজন সোলজার অসুস্থ হয়ে পড়ে পানি পানি বলে চিৎকার করছে। তখন এই ব্যক্তি বলছে, না, আমি পানি পান করব না, হতে পারে আমার চাইতে আমার মুসলিম ভাইয়ের পিপাসা বেশি, আমি পান পানি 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 পান করব না, আপনি আমার ওই ভাইয়ের জন্য নিয়ে যান। তখন সাফি দৌড় দিয়ে দ্বিতীয় জনের কাছে পানি নিয়ে গেছে। এবার দ্বিতীয় জন পানি পান করবেন, এমন তো অবস্থায় তৃতীয় জন বলছে পানি পানি বলে চিৎকার করছে। তখন ওই ব্যক্তি বলছে, আমি পানি পান করব না, হতে পারে আমার চাইতে আমার ওই মুসলিম ভাইয়ের পিপাসা বেশি, তার কাছে পানি নিয়ে যাও। তখন সাফি দৌড় দিয়ে তৃতীয় জনের কাছে চলে গেছেন, তৃতীয় জনকে পানি পান করাবেন, গিয়ে দেখেন তৃতীয় জন দুনিয়া থেকে চলে গেছেন। সাফি দৌড় দিয়ে দ্বিতীয় জনের কাছে চলে এসেছেন, এসে দেখেন দ্বিতীয় জন দুনিয়া থেকে চলে গেছেন। এবার সাফি দৌড় দিয়ে প্রথম জনের কাছে চলে এসেছেন, প্রথম জনের কাছে এসে দেখেন প্রথম জন দুনিয়া থেকে চলে গেছেন।
এক পিয়ালা পানি দুনিয়াতে থেকে গেল, তিন তিনজন ব্যক্তি দুনিয়া থেকে চলে গেল। যে জাতি উটকে পানি পান করানোকে কেন্দ্র করে একশো বছর অধিক সময় যুদ্ধ করেছে, সেই জাতি নিজের জীবনকে উৎসর্গ করে অপর মুসলিম ভাইয়ের পানির ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন মানুষকে হেদায়েত দান করেছে, কিন্তু সেই কোরআন আমাদের কাছে আছে, কিন্তু আমরা হেদায়েত প্রাপ্ত হই নাই। সেই কোরআনই আমাদের কাছে আছে, কিন্তু সেই কোরআন থেকে আমরা কোনো হেদায়েত প্রাপ্ত হতে পারি নাই। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারীর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইজা দাখালা রমাজান ফুতিয়াত আবু আবু সামায়ে, যখন রমাজান মাস আসে তখন আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরজা সমূহ খুলে দেন, জাহান্নামের দরজা বন্ধ করে দেন এবং রহমতের দরজা খুলে দেন। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অসুল সিলাতি শায়াতিন, এবং শয়তানের পায়ে শিকল লাগানো হয়। তার মানে রমজান মাস আসলে আল্লাহ রহমতের দরজা খুলে দেন, আসমানের দরজা খুলে দেন, জাহান্নামের দরজা বন্ধ করে দেন। কিন্তু আমাদের সমাজে ওই ক্যালেন্ডারে লেখা থাকে দশ দিন রহমত, দশ দিন নাজাত, দশ দিন মাগফিরাত, এরকম কোন বিশুদ্ধ হাদিস থেকে প্রমাণিত নয়। অথচ আমাদের সমাজের বড় মুফতি সাহেবের মাদ্রাসার ক্যালেন্ডারে লেখা থাকে দশ দিন রহমত, দশ দিন নাজাত, দশ দিন মাগফিরাত, এর স্পষ্ট সহি কোনো দলিল নেই। অথচ মুফতি সাহেব দিয়ে রেখেছেন রমাজানের প্রত্যেকটা দিনেই হচ্ছে রহমত, প্রত্যেকটা দিনেই নাজাত, প্রত্যেকটা দিনেই মাগফিরাত। সুবহানাল্লাহ বলবেন না? সিয়ামের প্রত্যেকটা দিনেই রহমত, নাজাত, মাগফিরাত রয়েছে। দশ দিন রহমত, দশ দিন মাগফিরাত, দশ দিন নাজাত। এই আকীদা মানহাজ সঠিক নয়, এই হাদিস সহিহ নয়, অতএব এটা আমরা মানতে পারি না। সম্মানিত উপস্থিতি, শুধু কি তাই, এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আসমানের দরজা খুলে দেওয়া হয়, আল্লাহর রহমতের দরজা খুলে দেন রমজান মাসে, এরপরে শয়তানের পায়ে শিকল পরানো হয়। আচ্ছা, শয়তানের পায়ে শিকল পরানো হয় এটা আমরা জানি না? জানি কি না এই হাদিস? জানি। রমাজান মাসে কি চুরি বন্ধ হয়? রমজান মাসে ডাকাতি বন্ধ হয়? রমজান মাসে সুদ খাওয়া বন্ধ হয়? রমজান মাসে দোকানদারদের সিন্ডিকেট বন্ধ হয়? ব্যবসায়িকদের সিন্ডিকেট কি বন্ধ হয়? তাইলে কি শয়তানের কাজ নয়? তো শয়তান তো বন্দি, শয়তানের পায়ে তো শিকল পরানো আছে, তাহলে শয়তান করে কিভাবে এগুলো? তাই না? এটা একটা প্রশ্ন আসে না? দেখেন একটা উদাহরণ আপনাদের সামনে পেশ করি, তাহলে বিষয়টা বুঝতে সহজ হবে। একটু লক্ষ্য করুন। দেখেন যারা মুরব্বী লোক আছে, যারা মুরব্বী লোক আছে, যারা স্বাধীনতা যুদ্ধ করেছে উনিশশো একাত্তর সালে, করে নাই? মুরব্বী, অনেক মুরব্বী আছে না, তা তাদেরকে অনেক নাতি নাতিরা অনেক সময় তাদের সাথে এর কি ফাজলামো করে না? তখন তারা একটা কথা বলে, কি বলে জানেন? বলে, আমার সাথে দুষ্টামি করো না, আমি যুদ্ধ করেছি, অস্ত্র জমা দিয়েছি, কিন্তু ট্রেনিং জমা দেই নাই। কি বলে?
অস্ত্র জমা দিয়েছি কিন্তু ট্রেনিং জমা দেয় নাই। তার মানে শয়তান, ইবলিশ শয়তান এগারোটা মাস আপনাকে আমাকে যে ট্রেনিং দিয়ে গেছে, এক মাস ইবলিশ শয়তান বন্ধ বন্দি করা থাকলে আমরা কি ওটা ভুলে গেছি? এগারো মাসের প্রশিক্ষণ কি ভুলে যায় মানুষ? তার মানে এগারো মাস শয়তান আমাদেরকে যে প্রশিক্ষণ দিয়েছে, আমাদেরকে যে তালিম দিয়েছে, সেই তালিমকে আমরা ভুলে গেছি? সেই তালিম আমরা ভুলে যাই নাই। শয়তানের পায়ে শিকল পরানো হয়, এটাই চূড়ান্ত কথা, এর বাইরে কোনো কথা নেই। এটাই ফয়সালা যে শয়তানের পায়ে শিকল পরানো হয়। কিন্তু মানুষ দুষ্টামি করে কেন? ওই যে এগারো মাসের ট্রেনিং ভুলে যায়নি, যার কারণে সে দুষ্টামি করে। তার মানে আপনাকে এই এগারো মাসের ট্রেনিংটা ভুলে থাকতে হবে, কারণ আল্লাহ চাচ্ছেন আপনাকে ফ্রেশ করে তার কাছে নিয়ে যেতে। আল্লাহ চাচ্ছেন আপনি সিয়াম পালন করে আপনি ফ্রেশ হয়ে পাপ মুক্ত হয়ে আল্লাহর দরবারে উপস্থিত হন, যার কারণে আপনি এখনো বেঁচে আছেন, যার কারণে আপনি সিয়াম পান। আপনার অনেক লোক চলে গেছে, কবরে যায়নি, যারা এই আগামী সিয়াম পাবেন এরকম লোক অনেক লোক মারা গেছে না? যারা মারা গেছে তারা কি সিয়াম পালন করতে পারবে? পারবে কি? পারবে না, তাদের নসিবে নেই। আবার অনেক লোক অসুস্থ হাসপাতালে শুয়ে আছে, সে কি সিয়াম পালন করতে পারবে? পারবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সেই নসিব যদি আমাদেরকে দান করেন, তাহলে এই সুযোগ, এই অফার কখনো হাতছাড়া করা যাবে না। সম্মানিত উপস্থিতি, সিয়ামের অনেক ফজিলত মাসাইল রয়েছে, আমরা বিস্তারিত আলোচনা করার সুযোগ হয়তো পাবো না। আমরা সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে কিছু আলোচনা করতে চাই ইনশাআল্লাহ। সিয়াম আপনি রাখবেন। সিয়ামের সাথে আরেকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে কি? তারাবির সালাত। এই সালা তারাবির সালাত নিয়ে আমাদের দেশে মুফতি সাহেবেরা রমজান মাস আসলে যে পরিমাণ ক্ষিপ্ত হয়, যে পরিমাণ রাগান্বিত হয়, অন্য সময় এরকম রাগান্বিত হন না। দুঃখজনক হলেও সত্য, আমার একটি লিফলেট আছে, তারাবিজ কুরআন ও সহিহ হাদিসের আলোকে তারাবিজ সালাত, অর্থাৎ তারাবিজ সালাত আট রাকাত না বিশ রাকাত, এই মর্মে একটি ছোট লিফলেট আমার আছে। সেই লিফলেটটা আমি অনেকদিন আগে, পাঁচ সাত বছর আগে ফ্রি বিতরণ করেছিলাম বিভিন্ন ঢাকা শহর সহ বিভিন্ন জেলায়। করার পরে থেকে নিয়ে প্রত্যেক রমজানে আমাকে মুফতি সাহেবেরা ফোন করে অকথ্য ভাষায় গালিগালাজ করে। কেন ফোন দিয়ে বলে, এই বেটা, তোমার এই লিফলেট পাওয়ার কারণে আট টাকা সালাতের পরে দেখি মুসল্লিরা বের হয়ে চলে যায়, আমরা আট টাকা সালাত আদায় করে দেখি আমাদের মাযহাবি মসজিদ, মসজিদের মুসল্লি হারিয়ে যায়, তুমি এই কাজ করেছো কেন? এরপর অকথ্য ভাষায় গালিগালাজ করে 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 অনেক সময় ধরে অকথ্য ভাষায় গালিগালাজ করে। এবার আমি বলি, ভাই আপনার কি গালি দেওয়া শেষ? আমি যখন বলি আপনার কি গালি দেওয়া শেষ, তখন আবার পাল্টা গালি দিয়ে বলে, ওই অমুকের বাচ্চা অমুক, তোকে আর কি গালি দেবো, সব গালি আমার শেষ।
এখন আমি কি তাকে গালি দিব? তার মানে সব তাকওয়া নেই। হতে পারে বড় হুজুর, হতে পারে মুফতি সাহেব, হতে পারে তার টুপিটা অনেক বড়, হতে পারে তার জুব্বাটা অনেক বড়, হতে পারে সে অনেক বড় মানুষ, কিন্তু তার ভিতর তাকওয়া নাও থাকতে পারে। একজন কৃষক মানুষ, সাধারণ মানুষ, তার ভিতরেও তাকওয়া থাকতে পারে, বড় হুজুরের ভিতরে তাকওয়া নাও থাকতে পারে। এইবার বড় হুজুরের ভিতরে তাকওয়া নাও থাকতে পারে, ছোট মানুষের ভিতরে তাকওয়া থাকতে পারে। আপনার ভিতর তাকওয়া থাকলে আপনি কোনোদিন মানুষকে গালি দিতে পারবেন না, কারণ আপনি আল্লাহকে ভয় করেন। আপনি জানেন আপনি যদি কাউকে গালি দেন তাহলে পাপ হবে। দেখেন আমরা যখন তাকে বলছি ভাই আপনার কি গালি দেওয়া শেষ, তখন আবার গালি দিয়ে বলতেছে আর কি গালি দিব তোকে, সব গালি দেওয়া শেষ। তখন আমরা বলছি ভাই আপনি তো অনেকক্ষণ যাবদ আমাদেরকে গালি দিলেন, আমরা তো আপনাকে জবাব দিতে পারছি না। আপনি অনেকক্ষণ যাবদ আমাকে গালি দিয়েছেন, কিন্তু আমি আল্লাহকে ভয় করি, আমি তো আপনাকে গালি দিতে পারছি না। আমি একটা হাদিস শোনাতে চাই, আমি সহিহ বুখারীর একটি হাদিস আপনাকে শোনাতে চাই। তখন মুফতি সাহেব ক্ষিপ্ত হয়ে বলে, এই বেড়া চল্লিশ বছর বুখারী পড়াই, তোমার কাছ থেকে বুখারী হাদিস আমাকে শুনতে হবে না। কি বলে? চল্লিশ বছর বুখারী পড়াই, তোমার কাছ থেকে আমাকে বুখারী হাদিস শুনতে হবে না। ভাই আপনি তো চল্লিশ বছর বুখারী হাদিস পড়ান, আমি একটু বুখারীর হাদিসটা বলি, আপনি একটু শোনেন আছে কিনা সহিহ বুখারীতে। তখন বলে বল। তখন আর সুন্দরভাবে আমরা সহিহ বুখারীর হাদিসটা শুনিয়ে দেই। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ নবী সাল্লাম বললেন, সেবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন, যে ব্যক্তি মুসলিমকে গালি দেয় সে ফাসিক, আর যে মুসলিমকে হত্যা করে সে কাফের। বলার সাথে সাথে মোবাইল কেটে দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি মুসলিমকে গালি দেয় সে ফাসিক। তুমি আমি মুসলিম, তুমি আমাকে গালি দিয়েছো, তুমি ফাসিক, তুমি পাপাচারী ব্যক্তি, আমি গালি দিতে পারবো না, তুমি যদি আমাকে হত্যা করো তাহলে তুমি কাফের। সঙ্গে সঙ্গে মোবাইল কেটে দিচ্ছে। আপনাকে কেউ যদি গালি দেয়, আপনি তাকে হাদিস শোনান, ওই লোক চিন্তা করবে এতক্ষণ যাবৎ তাকে গালি দিলাম, তিনি আমাকে পাল্টা গালি দেননি, বরং তিনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনিয়েছেন। দেখা যাবে ওই লোকটি পরিবর্তন হয়ে যেতে পারে। এই একটি হাদিস শুনে যদি লোকটি পরিবর্তন হয়ে যায় তাহলে এটাই আপনার জন্য সফলতা। সুবহানাল্লাহ। সিয়াম অবস্থায় অবশ্যই মুখের ভাষা সুন্দর থাকতে হবে। মুখ দিয়ে অশ্লীল ভাষা যদি বের হয়, আপনি যদি আপনার স্ত্রীকে গালিগালাজ করেন, আপনি যদি আপনার ছেলেকে গালি দেন, আপনার মাকে গালি দেন, আপনার বোনকে গালি দেন, আপনার পাড়া প্রতিবেশী ব্যক্তিকে গালি দেন, তাহলে আপনার ওই সিয়ামের কোনো মূল্য নেই। আপনি যদি অশ্লীল কাজকর্ম ছেড়ে দিতে না পারেন তাহলে আপনার ওই সিয়াম আল্লাহ নিবেন না, আপনার ওই সিয়ামের দরকার আল্লাহ তাআলার নেই। আল্লাহ তাআলা বললেন, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে জানিয়ে দিলেন, যে ব্যক্তি নিজেকে কন্ট্রোল করতে পারলো না, এগুলো থেকে বিরত হতে পারলো না, তার সিয়ামের কোনো দরকার আল্লাহর নেই। তার মানে আপনি সিয়াম থাকবেন, আপনি চুরি করবেন, আপনি সিয়াম থাকবেন, আপনি সুদ খাবেন, আপনি সিয়াম থাকবেন, আপনি আপনি সিয়াম থাকবেন, আপনি যাকাত, আপনি সুদ খাবেন, আপনি সিয়াম থাকবেন, আপনি অশ্লীল কথা বলবেন, আপনি সিয়াম থাকবেন, আপনি জেনা করবেন, এটা কোনোদিন হতে পারে না। এগুলো পরিহার করতে হবে। এগুলো পরিহার করার নামই হচ্ছে সিয়াম। এগুলো যদি পরিহার করতে না পারেন তাহলে আপনার ওই সিয়াম আল্লাহর কাছে আল্লাহর কোনো দরকার নেই। ওই সিয়াম আল্লাহ চান না, যে সিয়াম আল্লাহর বিধান অনুযায়ী হয়নি, যেই সিয়াম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী হয়নি, সেই সিয়াম আল্লাহ গ্রহণ করবেন না। যেই সিয়াম বেদাত দিয়ে তৈরি হয়, যেই সিয়াম শুরু হয় বেদাত দিয়ে, ওই সিয়াম আল্লাহ গ্রহণ করবেন না। যেই সিয়াম সিগারেট দিয়ে সাহারি হয় আর জর্দা দিয়ে ইফতারি হয়, সেই সিয়াম আল্লাহ গ্রহণ করবেন না। আমার কথা কি বুঝতে পারতেছেন? যে সিয়াম জর্দা দিয়ে শুরু হয় আর সিগারেট দিয়ে শেষ হয়, সেই সিয়ামের কোনো দরকার আল্লাহ তাআলার নেই। আমাদের সমাজে এমন মানুষ আছে যারা সিয়াম শুরু করে জর্দা খেয়ে, সাহারি হচ্ছে রহমত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সাহারি খাও, কারণ সাহারির মধ্যে রয়েছে বারাকা। সুবহানাল্লাহ, সাহারির মধ্যে বারাকা রয়েছে। কিন্তু আপনি কি করেন? আপনি না খেয়ে সাহারি থাকেন। না, এটা করা যাবে না, এর মধ্যে রহমত আছে, বরকত আছে, এটা আপনি এখান থেকে বঞ্চিত হবেন কেন? কিন্তু আপনি কি করলেন? আপনি এই ফজিলতপূর্ণ বরকত বরকতপূর্ণ খাবার খেলেন, খাওয়ার পরে এবার সিগারেট ধরালেন, খাওয়ার পরে এবার আপনি পানের সাথে জর্দা খেলেন, তার মানে আপনার সিয়াম শেষ, আপনার সিয়াম শেষ, আপনার সিয়াম বাতিল। কেন? কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি একবার নেশাদার দ্রব্য পান করে চল্লিশ দিন তার ইবাদত কবুল হবে না। চল্লিশ দিনের ভিতর যদি তওবা করে আল্লাহ তাকে ক্ষমা করবেন। তওবা না করে যদি মারা যায় তাহলে সে জাহান্নামে চলে যাবে। দ্বিতীয়বার আবার যদি নেশাদার দ্রব্য পান করে আল্লাহ তাকে চল্লিশ দিন তার ইবাদত আল্লাহ কবুল করবেন না, তার সালাত সিয়াম কবুল করবেন না। চল্লিশ দিনের ভিতর যদি তওবা করে আল্লাহ তাকে ক্ষমা করবেন। তওবা না করে যদি মারা যায় তাহলে জাহান্নামে যাবে। তৃতীয়বার আবার যদি নেশাদার দ্রব্য পান করে চল্লিশ দিন তার ইবাদত কবুল হবে না। এই চল্লিশ দিনের ভিতরে যদি সে তওবা করে আল্লাহ তাকে ক্ষমা করবেন। তওবা না করে যদি মারা যায় তাহলে সে জাহান্নামে চলে যাবে। চতুর্থবার আবার যদি নেশাদার দ্রব্য পান করে আল্লাহ তাকে রাধাগাতুল খাবার খাওয়াবেন। রাধাগাতুল খাবার হচ্ছে জাহান্নামীদের শরীর থেকে বের হওয়া রক্ত এবং দুর্গন্ধযুক্ত পুঁজ। আমাদের সমাজে অনেক লোক আছে যাদের বৈশিষ্ট্য কুকুরের মতো। কিসের মতো? কুকুরের মতো। একটু দেখেন তো আপনার বৈশিষ্ট্য আবার এমন নাকি? একটু লক্ষ্য করেন যে আপনার বৈশিষ্ট্য আবার ডিওজির মতো কিনা, ডিওজির বৈশিষ্ট্য হলো তাকে আপনি কোরমা, পোলাও, বিরিয়ানি সব রকমের খাবার খাওয়াবেন, খাওয়ানোর পরে যতক্ষণ পর্যন্ত ময়লার ডাস্টবিনে একটা চাদর না দিবে ততক্ষণ পর্যন্ত সে তৃপ্তি পায় না। এবার আপনি সারাদিন অনাহারে ছিলেন, সারাদিন সমস্ত পাপ কর্ম কথাবার্তা সব কিছু থেকে আপনি বিরত থেকেছেন, সারাদিন অনাহারে থাকার পরে এবার আপনি ইফতারি করছেন বিশ তিরিশ আইটেমের খাবার দিয়ে, খেজুর, আপেল, কমলা, মালটা, আরো বহু রকমের ফলমূল সহ আপনি তিরিশ পদের ইফতারি আপনি খাচ্ছেন। এই তিরিশ পদের ইফতারি খাওয়ার পরেও আপনার তৃপ্তি হয়নি হয়নি এখন আপনি সিগারেট ধরালেন, তার মানে বুঝতে হবে আপনার ভিতরে কুকুরের স্বভাব আছে, আপনার ভিতরে কুকুরের বৈশিষ্ট্য আছে। কুকুর যেমন ভালো মন্দ খাওয়ার পরে যতক্ষণ পর্যন্ত ময়লার ডাস্টবিনে চাদর না দিবে ততক্ষণ পর্যন্ত তৃপ্তি হবে না। যে সমস্ত ভাইয়েরা সিয়াম সারাদিন থাকার পরে এতগুলো ইফতারি করার পরেও তার তৃপ্তি হয় না যতক্ষণ পর্যন্ত সিগারেটে টান না দেয়, বুঝতে হবে কুকুরের বৈশিষ্ট্য তার মধ্যে আছে। সম্মানিত উপস্থিতি, মনে কষ্ট নেবেন না, হারাম খেয়ে ইবাদত কবুল হয় না। ইবাদত কবুলের এক নাম্বার সত্য হলো হালাল রুজি খেতে হবে। আপনি ইবাদত, সিয়াম হচ্ছে একটা ফরজ ইবাদত, এই ফরজ ইবাদত পালন করতে গেলে অবশ্যই হালাল খেয়ে ফরজ ইবাদত করতে হবে। হারাম খেয়ে ফরজ ইবাদত করলে ওই ইবাদত আল্লাহ গ্রহণ করবেন না। এবার আসুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি নেকির আশায় রমাজান মাসে কিয়াম করে, অর্থাৎ তারাবির সালাত আদায় করে, তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে আপনি যদি তারাবির সালাত আদায় করেন আপনার গুনাহ খাতাগুলো ক্ষমা করে দেওয়া হবে। আল্লাহ আপনার গুনাহ খাতা ক্ষমা করে দিবেন যদি আপনি কি করেন, তারাবির সালাত আদায় করেন। তারাবির সালাতটা সুন্নাত না নফল, এটা নিয়ে এখনো পর্যন্ত যুদ্ধ চলছেই আমাদের দেশে। তাহাজ্জুদের সালাত নফল না সুন্নাত? তাহাজ্জুদের সালাত কি? নফল। যেটা যেই সালাতটা শেষ রাতে পড়া হয় তাকে বলা হয় তাহাজ্জুদ, আর যেই সালাতটা আগের রাতে পড়া হয় এশার সালাতের সময়, সেটাকে কি বলা হয়? তারাবি। তারাবি মানে ধীর স্থির।
তারাবির সালাত আর তাহাজ্জুদের সালাত দুটাই এক, কিন্তু আমাদের দেশের হুজুর বলছে তারাবির সালাত হচ্ছে সুন্নাত আর আপনার তাহাজ্জুদের সালাত হচ্ছে নফল। তার মানে তাহাজ্জুদের সালাত আর তারাবির সালাত আলাদা আলাদা। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, রমাজান এবং রমজানের বাইরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো রাকাতের বেশি পড়তেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান এবং রমাজানের বাইরে এগারো রাকাতের বেশি রাতের সালাত আদায় করতেন না। কিন্তু বড় হুজুর বলছে না, তারাবির সালাত নয়, বরং তোমরা বিশ রাকাত সালাত আদায় করতে হবে, বিশ রাকাত তারাবির সালাত আদায় করতে হবে। এই মর্মে কোনো বিশুদ্ধ হাদিস পাওয়া যায় না। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশ রাকাত চালু করেছিলেন, এই মর্মে যে নিয়ম পাওয়া যায়, এই মর্মে যে বিধান পাওয়া যায়, এই বিধান রাসূলের তরিকার নয়, এই নিয়মটা সঠিক নয়। উমার রাদিয়াল্লাহু আনহু যিনি বর্ণনা করেছেন রাবি, সেই রাবি উমার রাদিয়াল্লাহুর সময় জন্মগ্রহণ করেন নাই, তাহলে তিনি কিভাবে জানলেন যে উমার রাদিয়াল্লাহু চালু করেছিলেন? আপনি যদি আমার আমলে জন্মগ্রহণ না করেন তাহলে কি আপনি বলতে পারবেন? ধরেন আমার মৃত্যুর দশ বছর বা বিশ বছর পর যদি আপনি জন্মগ্রহণ করেন তাহলে কি আপনি বলতে পারবেন আমি কোনো নিয়ম চালু করে গেলে? বলতে পারবেন? আর যদি বলেনও আপনি, তাহলে প্রমাণ থাকতে হবে যে আপনি আপনার বাপের কাছ থেকে শুনেছেন, আপনার বাপ তার কাছ থেকে শুনেছে, তার বাপ হয়তো আমার কাছে শুনেছে, এরকম সিলসিলা থাকতে হবে না? থাকতে হবে। কিন্তু এরকম কোনো বিধান নেই, এরকম কোনো সিলসিলা নেই। যিনি এটা বলছেন তিনি তার সাথে তিনি উমার রাদিয়াল্লাহু সময় জন্মগ্রহণই করেন নাই। এবার হাদিসটা আবার সহি নয়। এইবার আসেন সহি হাদিসটা আপনি নেন। মুয়াত্তা ইমাম মালিক, মুয়াত্তা ইমাম মালিক তিনি হাদিসটি উল্লেখ করেছেন, তামিম আদ-দারি তিনি এবং আরো সাহাবীর নাম উল্লেখ করেছেন। উমার রাদিয়াল্লাহু আনহু তিনি বিশ রাত, আবু দাউদের হাদিস একটু লক্ষ্য করেন কিভাবে আপনার হাদিস বিকৃত করে আপনাকে আপনাকে ঠগানো হচ্ছে, হাদিস বিকৃত করে আপনাকে ভুল বোঝানো হচ্ছে। আবু দাউদের হাদিসে আসছে লাইলাতুন শব্দ উল্লেখ করা হয়েছে, তার মানে উমার রাদিয়াল্লাহু আনহু যে ইমাম নিযুক্ত করেছিলেন তিনি বিশ রাত তারাবির সালাত আদায় করিয়েছেন, বিশ রাকাত পড়াননি বরং বিশ রাত। আরবিতে লাইলাতুন শব্দের অর্থ রাত আর রাকাতুন শব্দের অর্থ সংখ্যা। বুঝতে পারেন নাই?
আরবিতে লাইলাতুন শব্দের অর্থ রাত, আর সংজ্ঞার আরবি কি? রাকাত, তাই না? তাহলে ওখানে হাদিসে আসছে লাইলাতুন মানে রাত, বিশ রাত। তার মানে উমার রাদিয়াল্লাহু আনহু যাকে ইমাম নিযুক্ত করলেন তিনি বিশ রাত তারাবির সালাত আদায় করিয়েছেন। এরপরে তিনি ইতিকাফে বসেছেন নাকি চলে গেছেন এটা আমরা জানি না, কিন্তু এই লাইলাতুন শব্দটাকে তুলে দিয়ে সেখানে রাকাত শব্দ ব্যবহার করা হয়েছে। কে করেছে? আমাদের দেশে এশিয়া মহাদেশের সবচাইতে বড় প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দ। দারুল উলুম দেওবন্দ থেকে যে আবু দাউদ ছাপানো হয়েছে সেই আবু দাউদের মধ্যে লাইলাতুন শব্দটা নেই। লাইলাতুন শব্দ তুলে দিয়ে এই ভণ্ড মুফতি, এই প্রতারক মুফতি, এই মিথ্যাবাদী মুফতি, এই চোর হাদিস চোর মুফতি পরিবর্তন করে ফেলেছে। লাইলাতুন শব্দ তুলে দিয়ে সেখানে রাকাত শব্দ ব্যবহার করা হয়েছে। সেই আবু দাউদ আমাদের দেশের কওমি মাদ্রাসাগুলোতে পড়ানো হয়। এখন আপনি যখনই বলবেন উমার রাদিয়াল্লাহু বিশ রাত পড়েছেন যে ইমাম রেখেছিলেন, তখন ওই ওদের আবু দাউদ নিয়ে এসে আপনাকে দেখাবে, কই বের করেন, তারা বের করে দেখাবে, দেখেন এখানে রাকাত আছে, লাইলাতুন শব্দ নেই। অথচ আপনি বহির্বিশ্বের সৌদি আরব, বাহরাইন, কাতার এ সমস্ত দেশের আবু দাউদ নিয়ে আসবেন, সেই আবু দাউদে দেখবেন লাইলাতুন শব্দ আছে, রাকাত শব্দ নেই। তাহলে তারা কত বড় প্রতারক, তারা হাদিসের শব্দ চুরি করে সেখানে তারা তাদের মতবাদ, তাদের চিন্তা চেতনা প্রতিষ্ঠা করার জন্য রাসূলের হাদিসকে তারা জলাঞ্জলি দিতে দ্বিধাবোধ করে না। শুধু কি তাই, আমাদের দেশে কওমি মাদ্রাসাগুলোতে যেই বুখারী পড়ানো হয়, আমাদের দেশের কওমি মাদ্রাসাগুলোতে যেই বুখারী পড়ানো হয়, আপনার দেওবন্দ থেকে ছাপানো যে বুখারীগুলো আমাদের দেশের কওমি মাদ্রাসায় পড়ানো হয়, সেই বুখারীতে তারাবির সালাতের অধ্যায়টা তারা তুলে দিয়েছে, যাতে মানুষ জানতে না পারে যে তারাবির সালাত আট রাকাত, এজন্য তারা অধ্যায়টা সহিহ বুখারী থেকে তুলে দিয়েছে। একটু আগে আমি আপনাদেরকে দেখালাম শব্দ চুরি করেছে, এখন দেখলেন তারা একটা অধ্যায় চুরি করেছে। এখন আপনি বলতে পারেন যে আপনার কথা সত্য কিভাবে বুঝবো? বোঝার জন্য পথ আছে। আমাদের দেশে ইসলামিক ফাউন্ডেশন আছে না? ইসলামিক ফাউন্ডেশন আছে তো? ইসলামিক ফাউন্ডেশনের সহিহ বুখারীটা নিবেন, বাংলা অনুবাদ, অনুবাদ বাংলা অনুবাদ নিয়ে দেখবেন সেখানে তারাবির সালাতের অধ্যায়টা বিদ্যমান আছে।
ইসলামিক ফাউন্ডেশনে যে তারাবি বুখারী অনুবাদ করছেন ইসলামিক ফাউন্ডেশনে সহিহ বুখারীর এই দ্বিতীয় খণ্ড, দ্বিতীয় খণ্ডের মধ্যে আপনি গিয়ে পাবেন, সেখানে লেখা আছে তারাবির সালাতের অধ্যায়টা আছে, কিন্তু দেওবন্দ থেকে যে ছাপানো হয়েছে বুখারী, সেই বুখারীতে এই অধ্যায়টা নেই। আপনি যখনই বলবেন যে সহিহ বুখারীতে আছে তারাবির অধ্যায়, তখন আপনাকে বুখারীর নিচে দেখাবে, বের করেন। আপনি কি পাবেন খুঁজে? অধ্যায়টা যদি তুলে দেয় তাহলে খুঁজে পাবেন? খুঁজে পাওয়া সম্ভব নয়। অথচ আপনি সৌদি আরব, বাহরাইন অথবা মাকতাবায় শামেলা থেকে বের করবেন, সেখানে গিয়ে দেখবেন যে তারাবির সালাতের অধ্যায় আছে। কিন্তু আমাদের দেশের এই ভণ্ড মুফতি, আমাদের দেশের এই প্রতারক মুফতি, আমাদের দেশের এই মুফতি চোর মুফতি, হাদিস চোর মুফতি, তারা এই হাদিসের অধ্যায় সহিহ বুখারীর থেকেই তারা অধ্যায় তুলে দিয়েছে, যাতে করে মানুষ জানতে না পারে যে আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির সালাত আট রাকাত পড়েছেন। তারাবির সালাত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন জামাতে পড়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন জামাতে তারাবির সালাত আদায় করেছেন। অনেকে আবার এটা দলিল পেশ করে বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির সালাত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন যেহেতু জামাতের সাথে পড়েছে, সেহেতু আমাদেরকে তিন দিন পর্যন্ত পড়া যাবে, এর বেশি পড়লে তা বেদাত হয়ে যাবে। এটা সঠিক নয়, বরং অর্ধজাহানের খলিফা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জামাতের সাথে নিয়মিত পড়েছেন এবং সাহাবীগণও নিয়মিত সালাত আদায়, তারাবির সালাত আদায় করেছেন। অতএব এটাই সুন্নাত, আমাদেরকে জামাতের সাথে পড়তে হবে। তবে একটি বিষয় আপনাদেরকে লক্ষ্য করে বলি, যেটা আপনারা ভুল বলে থাকেন। আমরা অনেকেই মনে করি যে ব্যক্তি তারাবির সালাত আদায় করে না তার সিয়াম হয় না, যে ব্যক্তি তারাবির সালাত আদায় করে না তার সিয়াম হয় না, এটা আমরা অনেকে মনে করি। বলেন তো সিয়াম কি, ফরজ না সুন্নাত? কথা বলেন না কেন? ফরজ। আর তারাবির সালাত নফল। তো নফলের কারণে কি ফরজ ছুটে যায়? নফলের কারণে কি ফরজ ছুটে যায়? তারাবির সালাত যদি আপনি আদায় না করেন আপনার সিয়াম হবে, কিন্তু তারাবির সালাতের যে ফজিলত রয়েছে এই ফজিলত থেকে আপনি বঞ্চিত হবেন। পরিশেষে যেহেতু আমাদের আজকের প্রধান আলোচক তিনি উপস্থিত হয়েছেন, তাকে বসিয়ে রেখে আমরা আলোচনা করাটা নিঃসন্দেহে একটা বেয়াদবি। আমরা আলোচনা শেষ করতে যাচ্ছি, পরিশেষে মাত্র দুই তিন মিনিট আমি শেষ করে দিচ্ছি। এখন আপনি সিয়াম রাখবেন, কিভাবে সিয়াম রাখবেন? আপনি সিয়াম পালন করবেন, চাঁদ দেখে সিয়াম শুরু করতে হবে এবং চাঁদ দেখেই শেষ করতে হবে। কিন্তু দুঃখজনক বিষয়, আমাদের দেশের কিছু দিনী ভাই আছে, তারা সৌদির সাথে সৌদির চাঁদ দেখে সিয়াম শুরু করে এবং সৌদির সাথে ঈদ করে, করে না? আপনার ময়মনসিংহে আরো বেশি আছে এরা। এই যারা এই কাজগুলো করে তাদের কোরআন সুন্নাহর জ্ঞান যেমন নেই, অনুরূপভাবে ভৌগোলিক জ্ঞানও তাদের মাথায় নেই।
কোরআন সুন্নাহর জ্ঞান তো তাদের নেই, ভৌগোলিক জ্ঞানটাও নেই। তিনটি তিনটি দ্রাঘিমা রেখায় সূর্য ওঠে, কয়টি? তিনটি। এখন বাজে কয়টা? দশটা বিয়াল্লিশ রাত। আবার পৃথিবীর কোন দেশে এখন দিন, আমাদের দেশে রাত না, কোন দেশে দিন। আবার যারা একবারে পশ্চিমে আছে, সৌদি আরবের পশ্চিমে, তারা সৌদির একদিন আগে চাঁদ দেখে। তো যদি তাদের যুক্তি সঠিক হয় যে সৌদি আরবের সাথে সিয়াম পালন করতে হবে, তাই না? যদি তাদের যুক্তি সঠিক হয়, তাহলে এখন ওই সৌদি আরবের আগে যারা চাঁদ দেখছে তারা কি করবে? তারা কি চাঁদ পরে সৌদির সাথে রাখবে? সৌদির সাথে রাখা সম্ভব নয়। বরং আল্লাহ রাব্বুল আলামিন চাচ্ছেন তার পৃথিবীতে চব্বিশ ঘন্টা তার ইবাদত হবে। আপনি এখানে এশার সালাত আদায় করছেন, ইন্ডিয়াতে তখনও আধা ঘন্টা বাকি আছে, আরো সামনে যাবেন এক ঘন্টা বাকি আছে, এইভাবে যেতে যেতে সময় চলতে আছে। এই জোহরের সালাত চলতে আছে, আসরের সালাত চলতে আছে, মাগরিবের সালাত, পাঁচ ওয়াক্ত সালাত চলতে আছে। এবার আপনি যদি যুক্তি দিয়ে প্রমাণ করতে চান, এবার আপনি আমাকে যুক্তি দিয়ে বোঝান। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাতের শেষ তৃতীয় অংশে সপ্তম আসমানে নেমে আসেন। আসার পরে বলেন, কে আছে অসুস্থ ব্যক্তি আমার কাছে চাও, আমি তাকে সুস্থতা দান করব। কে আছে অভাবগ্রস্ত ব্যক্তি আমার কাছে চাও, আমি তার অভাবকে পূর্ণ করব। বলেন, হাদিস আছে না সহিহ বুখারীর? এখন আপনি বলেন কোন দেশের কোন দেশের শেষ রাতে, বাংলাদেশের শেষ রাতে আল্লাহ সপ্তম আসমানে নেমে আসেন, না সৌদি আরবের শেষ রাতে, নাকি সৌদি আরবের পশ্চিমে যারা আছে তাদের শেষ রাতে, কোন রাতে, কোন কোন দেশের শেষ রাতে আল্লাহ সপ্তম আসমানে নেমে আসেন? আমরা এখন রাত না আমাদের দেশে, তখন আমরি আপনার লন্ডনে দিন বা আমেরিকাতে দিন। তাহলে এখন বলেন, আমাদের দেশে যখন শেষ রাত তৃতীয় অংশ, তখন কোন দেশে দিন, তাহলে আমাদের দেশে হচ্ছে আপনার রাত আর অন্য দেশে দিন, তাহলে তারা কখন এটা পালন করবে? তারা কখন এই দোয়া করবে আল্লাহর কাছে? তাহলে কোন দেশের কোন দেশের নিয়ম অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন সপ্তম আসমানে নেমে আসেন? এগুলো সবই অযৌক্তিক অযৌক্তিক এবং জ্ঞানহীন আলেমদের কাজ।